তবে এইটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে। আর আমার ভাইও আছে এখানে, হ্যাঁ। শুধু ইমাম না, আমার চাচাতো ভাই আছে, অলরেডি চালান দিয়ে দিছে।
আচ্ছা।
কথা বুঝছেন?
চাচাতো ভাই একজন?
হ্যাঁ, চাচাতো ভাই একজন না, দুইজন।
আচ্ছা, আচ্ছা।
আমি ইমাম সাহেবকে আমি কি বলবো? আমার বাইরে তো আমি
আপনার ভাইও সন্দেহের বাইরে না?
সন্দেহের বাইরে না। হ্যাঁ। আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
বন্ধুরা, ময়নার বাপের কথাগুলো তো শুনতেই পারলেন। ময়নার বাপে এখন মানে বলেই দিতেছে যে আমার ময়নাকে মারছে আমার আত্মীয় স্বজনই, আমার আশেপাশে আছে। আর সবচেয়ে বড় কথা হইলো ময়নার মা পরকীয়ার কারণে লিপ্তর কারণে তার ময়নাকে মারা হইলো। ময়নার মা তার চাচাতো ভাসুরের সাথে পরকীয়া করত, এখন ওইটা হাতে নাতে সবাই ধরে ফেললো। আর ময়না দেখে ফেলেছে দেখে এজন্য ময়না আজ তার জীবন দিতে হইলো। ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। আর ময়নার মা এভাবে যে কান্নাকাটি করে, মানুষে বুঝতেই পারে না যে সে এই কাজটা করছে।
দৌড়দা বাইরেতে বাইরেতে হুজুর আইছে আমাদের গেটের সামনে, আমিও গেটের সামনে। আমি কই, "হুজুর কি?" ক, "ময়না মসজিদ দোতলাত, তাড়াতাড়ি চলেন, আপনি মা, আপনি যান, আপনার মেয়ে উলঙ্গ অবস্থা, তাড়াতাড়ি গিয়া ঘুরেন।" আমি উলঙ্গ দেখিয়া ধরছি না। আমার ময়না মসজিদ দোতলা, আমার ময়না দোতলা, ভাইও বাইরেছে, আমি ও গেছি গা। বুলা মানুষ সাথে দৌড়দা গেছে। গিয়া দি আমার মায়ের গলার মধ্যে সেলোয়ারটা উল্লা ফাঁসি লটকায়া, হাডি বিলে এটা এনতে রাখছে, SS5-এর জুমনে আমি দেখলাম। সেলোয়ারের নিচটা দিয়া হাডিটার মধ্যে গিট্টু দিছে। আর সম্ভব মনে মনে গলাটা তো গিট্টু দিছে, এটা আমি হিয়াল করি নাই। সারাটা অঙ্গ এই লচ্ছিটার মধ্যে, এই সেলোয়ারটার মধ্যে গিট্টুটা যেন দিছে হাডির সাথে, এন এমনি হাবলা দিছি, হাবলা দিছি পরে এটা আর ছুটছে না, এটার মধ্যে গিট্টু। পরে আমি এমনি চাইছি, দিয়ে আমার মেয়ের সারা অঙ্গ মানে খুবই খারাপ, কালা রক্ত, শরীর, নিচটা তো মেয়ের উদাম উফুতে পইরা রইছে, মুখটা ফুবুজু, বুকটা নিচুজু, মুখটা ফুবুজু, মাথাটা হইছে এই।
বিষয়টা আসলে অত্যন্ত
আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ, আপনারা সবাই ভালো।